বিবেচনা করুন, তদন্ত করে দেখুন কেন 17 সালের থেকে এই পর্যন্ত আমরা একটি চিঠিও পেলাম না। সারা বাংলাদেশ বিচরণ করে মুক্তিযোদ্ধা সংসদের মহাসচিব নির্বাচিত হয়েছিলেন।
আমরা এই দেশটা দিয়েছি, আমাদের সব জায়গায় আমাদের পৈতৃক সমিতিতে সম্পত্তিতে আমাদের থাকার অধিকার আছে। আমরা এর প্রতিবাদ জানাই, সমস্ত মুক্তিযোদ্ধা এর প্রতিবাদ জানাই। অবিলম্বে এই নোটিশ প্রত্যাহার করা হোক।
সরকার অধিগ্রহণ করলে অবিলম্বে প্রত্যাহার করুন।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আকুল আবেদন, আমাদের আপনি ছাড়া আর কেউ রক্ষা করার নাই। আপনি হয় বাঁচান, নাইলে আমাদের লাশ যাবে এখান থেকে।
দখল করার চেষ্টা করতেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের মানববন্ধন। একটি মাত্র কারণেই, সেই কারণটি হলো
নাই এম এ রশীদ, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে তাদের অস্ত্র এই বাসাবো মাঠে সমপন্ন করেছিলেন।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে মেট্রো রেল কর্তৃপক্ষের কাছে মোড় দিয়ে যাওয়ার কথা, সেটার এফেক্ট তো এত পর্যন্ত এই বাড়ি পর্যন্ত আসতে পারে না। আমরা সন্দেহ করতেছি কোনো প্রভাবশালী মহলের কারসাজিতে তাদের বাড়িঘর রক্ষার।
বঙ্গবন্ধুকে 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 মানে শেখ মুজিব তিনবার তো কথাই।
আচ্ছা, আমি তো টিপু ভাই তো যত প্রোগ্রাম করছে আমি আসছি এবং।
নাজিমুদ্দিন আহমেদ গেরিলা, আমি ঢাকা মহানগর ইউনিট কমান্ডার। আমরা জানতে পারবো না, তিনি জানতে পারবেন না, তো ওনার পরিবার। দক্ষিণ পূর্ব অঞ্চলের যতগুলি যুদ্ধ হয়েছিল 1971 সালের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন এম এ রশীদ কমান্ডার।
অসুস্থ, তারপর ওকে একটু জানানোর সাথে সাথে ও আরো অসুস্থ হয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। আমরাও বাকরুদ্ধ, আমরাও খুবই কষ্ট পাচ্ছি যে এই ধরনের মানে অবাক যে আমাদের মাথার উপরে যেন একটা বাজ পড়লো, কারণ এটা যাচ্ছে অন্যদিকে, এই রাস্তায় আসার কোনো প্রশ্নই ওঠে না, অনেক দূরে আমাদের থেকে। তো একমাত্র সম্বল এটা দিয়ে চিকিৎসা চলে, ওর চিকিৎসা চলে এবং আমরাও বেঁচে আছি এটা নিয়ে। এটা যদি চলে যায় তাহলে ও তো মারাই যাবে, আমরাও পথে পথে বসবো। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যে অধিগ্রহণ আরও ওই রোড দিয়ে আরও জায়গা আছে ওগুলি বিবেচনা করার জন্য, যাতে আমাদের এই জায়গাটা অধিগ্রহণ না করেন এবং আমাদেরকে বাঁচতে দেন। এই মুক্তিযোদ্ধা হয়তো সেবা যত্ন করলে আরও অনেকদিন বাঁচতে পারবে, আর কিছুদিন বাঁচতে দেন, যেহেতু ওরা দেশটা স্বাধীন করে নিয়ে আসছে।
বর্তমানে তার দুইটি কিডনি বিকল হয়ে গিয়েছে। প্রতি সপ্তাহে 2-3 দিন তার ডায়ালিসিস করতে হয়। এই অবস্থায় মেট্রো রেল যেই লাইনে যাবে সেই লাইনের থেকে 400-500 গজ দূরে কিভাবে এটা একবার হয় এটা আমরা বুঝি না। এটার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি।
বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার সন্তানেরা ঐক্যবদ্ধ আছে। আমরা তার বসত বাড়ি দখল করতে দিব না, প্রয়োজন হলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি।